আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সেতাবগঞ্জ থেকে ঢাকায় ফেরার নাবিল পরিবহনের হিনো একে ওয়ান জে বাসের ট্রাভেল ব্লগে আমি পোক তোলার বিষয়টি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এই পোক বা টিকিটবিহীন যাত্রী তোলা নাবিল পরিবহনের অনেকটা নিয়মিতই চিত্র। শুধু নাবিল পরিবহন না, অনেক কোম্পানির স্টাফরা এই কাজটি করে থাকেন। কিন্তু তারা কেন করেন, আজকের ভিডিওতে সেই বিষয়টি আপনাদের জানাবো। হোটেল বিরতি শেষে এবার নাবিলের প্রধান যে কাজ সেটি হচ্ছে পোক নেয়া। এবার সেই পোক নেয়ার পালা শুরু। একটু সামনে এগিয়ে আসতে আমাদের বাসটি দাঁড়ালো শাহ ফতে আলীর পেছনে। এখান থেকে তারা যাত্রী নিবে। দাম দর বনে যাওয়া যাত্রী নিয়ে নিল দুজন। আবার একটু সামনে এগোতে আরেকজন, তাদেরই একজন যাত্রী সামনে দাঁড়ানো ছিলেন, তাকেও নিয়ে নেওয়া হলো। এই পোক নেয়াকে আমি খুব একটা খারাপ চোখে দেখি না, কারণ বাসের যারা স্টাফ থাকেন, চালক, চালকের সহকারী বা সুপারভাইজার, তাদের বেতন কিন্তু খুবই কম। তারা যে পরিমাণ পরিশ্রম করেন সে পরিমাণ সম্মানই তারা পান না। ঢাকা থেকে দিনাজপুর রুটে চলাচলকারী এই নন এসি বাসগুলোর চালকের বেতন দুই হাজার বা এর আশপাশে হবে। এগুলো হচ্ছে আপ ডাউন হিসেবে। শুধুমাত্র ঢাকা থেকে দিনাজপুর গেলেও তাতে দুই হাজার পেয়ে যাবেন এমন না। ঢাকা থেকে বা দিনাজপুর যাবেন, আবার দিনাজপুর থেকে ঢাকায় ফিরবেন, এরকম অবস্থা। অর্থাৎ এক রাতে যাবেন, আবার কেউ কেউ দিনে ফিরেন, মানে রাতে ঢাকা থেকে ছেড়ে সকালে দিনাজপুরে পৌঁছান, আবার দিনাজপুর থেকে সকালে গাড়ি ছেড়ে বিকেলে ঢাকায় পৌঁছান। টানা এই গাড়ি চালানো না ঘুমিয়ে, এটা কিন্তু খুবই চাপ একজন চালকের পক্ষে। বৈশ্বিক নিয়ম বা বাংলাদেশের নিয়ম কোনোটাতেই এটি অনুমোদন করে না। একজন চালক বা একজন মানুষের ক্ষেত্রে সর্বোচ্চ আট ঘন্টা কাজের অনুমোদন দেওয়া হয়, যে একজন তারা সর্বোচ্চ আট ঘন্টা কাজ করতে পারবে। কিন্তু আমাদের দেশের চালকদের দেখেন টানা বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ ঘন্টা কোনো কোনো চালক গাড়ি চালিয়ে থাকেন। তাহলে তাদের বডির উপর যে চাপটা পড়ে, তাদের মনের উপর যে চাপটা পড়ে, সেটা কিন্তু অনেক বেশি। টাকার হিসেবে আপনি কয়েক হাজার টাকা দিয়ে এটি পূরণ করতে পারবেন না। একইভাবে যদি এই চালকের সহকারী বা সুপারভাইজার যারা আছেন তারাও কিন্তু ঘুমাতে পারেন না, তাদের এরকম নির্ঘুমীভাবে গাড়িতে ডিউটি করতে হয়। সেই হিসাবে একজন সুপারভাইজার পান সাতশো আটশো টাকা, এই চালকের সহকারী বা হেল্পার যাকে আমরা বলি তিনি পান এরকম ছয় সাতশো টাকা। তো রাত আটটার সময় গাড়িতে উঠে পরের দিন বিকেলে তিনি গাড়ি থেকে নেমে এরকম সাত আটশো এক হাজার টাকায়, এটা কি আসলে কতটা তিনি সংসার চালাতে পারেন বর্তমান বাজারে? যার কারণে কিন্তু তারা বাধ্য হন এরকম এক্সট্রা যাত্রী নিতে, যদি সিট খালি থাকে সে সে হিসেবে। শুধু এই বেতনের কথা বললাম, বেতনের এই রাস্তার কিন্তু তাদের প্রচুর খরচ আছে। একটা কম অধিকাংশ কোম্পানি এই স্টাফ যারা যান দেশের বিভিন্ন প্রান্তে, সেখানে থাকার জায়গা দেন না, খাবার তো দেনই না, শুধুমাত্র এই হোটেলই তাদের একমাত্র খাওয়ার জায়গা, মানে ফ্রি খাওয়ার জায়গা। এছাড়া দিনাজপুর যাবেন, সেখানে তাদের খাওয়ার নিজের টাকায়, ঢাকায় আসার পথে রাস্তার যে খরচ, টুকটাক খরচ, চা খেতে হয়, পান খান চালকরা, বা এটা তাদের অনেকে নেশা থাকে, এই সব মিলে যে এক্সট্রা যে খরচ, এই খরচটা কিন্তু কোম্পানি থেকে দেয় না, এটি চালক বা বাসের স্টাফ তাদের। ফলে তারা যদি এক্সট্রা ইনকাম করতে না পারেন, এই খরচ কিন্তু তাদের পোষানো খুব কঠিন। মানে তারা সংসার চালাবেন নাকি তাদের নিজেদের খরচ মেটাবেন। অনেকে এই পোক নেওয়া বা অতিরিক্ত টিকিটের বাইরে যাত্রী নেওয়াকে সমর্থন করে না, কিন্তু তাদের যে বাস্তবতা, তাদের যে জীবন, তাকে আমি খুব ভালোভাবে এটাকে সমর্থন করি। তারা এই অতিরিক্ত যাত্রী নিতে বাধ্য হন তাদের পেটের দায়ে বা তাদের সংসার চালাতে। যাই হোক, এর মধ্যে যমুনা সেতু পার করে আমরা এখন টাঙ্গাইলের এলেঙ্গায়। এই এলেঙ্গাতে গাড়ির বেশ চাপ ছিল। এখান থেকে প্রচুর যাত্রী ভোর রাতের দিকে ঢাকায় যান। তারা অধিকাংশই এই পোকে যান উত্তরবঙ্গের গাড়িগুলোতে। মোটামুটি দুশো টাকায় তারা ঢাকা যান এখান থেকে, বেশ দ্রুত যেতে পারেন, যার কারণে এই গাড়িগুলোকে তারা বেছে নেন। আর এই বাসের স্টাফ যারা আছেন তারা ওখানকার যাত্রী নিতে বেশ উদ্গ্রীব থাকেন, এই কারণেই এখানে এত জ্যাম। আমাদের বাস যখন একটু জ্যাম কাটে সামনে আসে, তখনও তারা এই অতিরিক্ত যাত্রী নিতে চান, কিন্তু দাম দরে না মেটায় আমাদের বাসের এখানে কোনো যাত্রী নেয়নি। এবার টাঙ্গাইল শহরে আমরা, এটি হচ্ছে বাইপাস সড়ক, এখান থেকেও যাত্রীরা ঢাকায় যান ভোরের দিকে। আমাদের বাসটি এখানে দাঁড়ায় যাত্রী দেখে। এই পোক যদি কোম্পানিগুলো বন্ধ করতে চায় তাহলে অবশ্যই চালক সহ স্টাফদের বেতন বাড়াতে হবে, তা নাহলে এটা কোনোভাবেই সম্ভব না। স্টাফরা অনেক সময় মাঝে মাঝে তাদের বেতন বাড়ানোর দাবি তুলে, কিন্তু মালিকরা শুনে না। পঞ্চাশ টাকা বা সর্বোচ্চ একশো টাকা বেতন বাড়ায় খুব চাপাচাপি করলে বা খুব জোরাজুরি করলে। কখনো কখনো তাদের চাকরিও বাদ দিয়ে দেয়। তেমন অবস্থায় তারা বাধ্য হয় এরকম কাজ করতে। এখানে শুধুমাত্র এক পক্ষকে দোষ দিয়ে আসলে কোনো কিছু লাভ নেই, আমাদের গোড়া ঠিক করতে হবে, অর্থাৎ মালিকদের সচেতন হতে হবে। মালিকরা যে পরিমাণ, যদি এখন লাভ কম, কিন্তু একটা সময় কিন্তু প্রচুর লাভ ছিল এই পরিবহন ব্যবসায়, তখনও কিন্তু তাদের বেতন খুব একটা ভালো ছিল না। এখনও পর্যন্ত তাদের বেতন বাড়ায়নি। আগে যে দুই হাজার টাকা পেত চালকরা, এখন হয়তো সর্বোচ্চ একশো টাকা বাড়ছে, পার্থক্য এতটুকুই হয়েছে। কিন্তু বাজার কিন্তু আগে পঞ্চাশ টাকা বাজার এখন দেড়শো টাকায় পাওয়া যায় না।